আপনারা দেখছেন NN NEWS 24।
স্বাস্থ্য পরিষেবাকে আরও উন্নত এবং মানবিক করে তোলার অঙ্গীকার নিয়ে আজ রামপুরহাটে অনুষ্ঠিত হলো অল বেঙ্গল নার্সিংহোম ওনার্স অ্যাসোসিয়েশনের এক গুরুত্বপূর্ণ সাধারণ সভা। শহরের লক্ষ্মী অনুষ্ঠান ভবনে আয়োজিত এই সভা জেলার বেসরকারি স্বাস্থ্যক্ষেত্রের কর্ণধারদের এক ছাতার তলাতে নিয়ে আসে। সভার শুরুতেই বীরভূমের অন্যতম পুরনো নার্সিংহোম বোলপুর নার্সিংহোমের সদস্য প্রয়াত মালিক সদরে আলা শেখের প্রতিকৃতিতে মাল্যদান করে তার প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করা হয়। এদিনের এই সভায় জেলার বিভিন্ন নার্সিংহোম, বেসরকারি হাসপাতালের মালিকবৃন্দ, চিকিৎসা প্রশাসনের প্রতিনিধিরা এবং স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। দীর্ঘ আলোচনায় সংগঠনের ভবিষ্যৎ কর্মপন্থা, প্রশাসনের সঙ্গে সমন্বয় বৃদ্ধি, স্বাস্থ্য পরিষেবা ক্ষেত্রে মানোন্নয়ন এবং সাধারণ মানুষের কাছে উন্নত মানের চিকিৎসা পরিষেবা সহজে পৌঁছে দেওয়ার পরিকল্পনা গ্রহণ করা হয়। এই সভায় অন্যতম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে রামপুরহাট শহরে স্থায়ীভাবে All Bengal Private Nursing Home and Hospital Owners অ্যাসোসিয়েশনের একটি অফিস স্থাপন করা হবে। সংগঠনের অন্যতম সদস্য তাহের শেখের উদ্যোগে গুরুত্বপূর্ণ তুলে ধরা হয়েছে। পশ্চিমবঙ্গে এটি একমাত্র সরকারি স্বীকৃত নার্সিংহোম এবং প্রাইভেট হাসপাতাল মালিকদের সংগঠন। এই সভা থেকে স্পষ্ট বার্তা দেওয়া হয় যে আগামী দিনে এই সংগঠনের রাজ্যের স্বাস্থ্য পরিষেবার মানোন্নয়ন এবং নার্সিংহোম মালিকদের বিভিন্ন সমস্যা সমাধানে গুরুত্বপূর্ণ চালিকা শক্তি হিসেবে কাজ করবে।
স্যার, কি উপলক্ষে আজকে মিটিং এবং কি বলবেন?
All Bengal Private Nursing Home Owners অ্যাসোসিয়েশনের রামপুরহাট শাখার আজকে মিটিং ছিল। আলোচ্য বিষয় একটা গৃহ নির্মাণ, অর্থাৎ এর একটা অফিস যাতে নির্মাণ করা যায়। এতে আমরা একটা ডিসিশন নিলাম, একটি ফ্ল্যাট তৈরি হয়েছে, সেটাই আমরা ক্রয় করব অ্যাসোসিয়েশনগতভাবে। আর একটি ডিসিশন হলো, রামপুরহাট জোনের যে বাৎসরিক সভাটি হয়, এই বাৎসরিক সভার সেটা তো অনুষ্ঠিত হবেই, তার সঙ্গে সঙ্গে জেলার সমস্ত নার্সিংহোমকে আমন্ত্রণ জানানো হবে এবং জেলার একটা জেলা কমিটির মিটিংও ওই দিন রাত্রে আলোচনা হবে কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আমাদের নার্সিংহোম অ্যাসোসিয়েশন মনে করে স্বাস্থ্য ডেভেলপমেন্টের জন্য সকলকে নিয়ে, বিশেষ করে নার্সিংহোম সকল মালিকদের, ডাক্তারবাবুদের এবং প্রশাসন এবং হেলথ ডিপার্টমেন্টকে যুক্ত করে একটা সামগ্রিক হেলথ সেক্টর ডেভেলপমেন্টের রূপরেখা তৈরি করা এবং ইমপ্লিমেন্ট করা।
তার সঙ্গে সঙ্গে আমাদের অ্যাসোসিয়েশন মনে করে যে মিডিয়ার একটা বড় ভূমিকা আছে, কারণ আমরা পরিকাঠামো ডেভেলপমেন্ট করেছি, আমাদের ডাক্তারবাবুরা যথেষ্ট সক্রিয়, কিন্তু মানুষ মিডিয়াকে ভরসা করে। তাই আমরা অ্যাসোসিয়েশনগতভাবে মিডিয়াকে বিষয়গুলি জানাচ্ছি যে আজকে ওয়েস্ট বেঙ্গলে পরিকাঠামো যথেষ্ট ভালো হয়েছে এবং দক্ষ ডাক্তারবাবু আছেন। আপনারা শুধু নেগেটিভ প্রচারটি না করে বাস্তব গঠনমূলক চিন্তাভাবনা থেকে এখানে হেলথ সেক্টরকে ডেভেলপমেন্ট করার সাথে আপনাদের ভূমিকা পালন করুন। ইতিবাচক মানসিকতা সাংবাদিক বন্ধুরা দেখাইছে। একযোগে আমরা ওয়েস্ট বেঙ্গলের হেলথ সেক্টর ডেভেলপমেন্ট করব, সাংগঠনিকভাবে তার প্রচেষ্টা চলছে। এই সংগঠনের সমস্ত সদস্য এখানে উপস্থিত ছিল এবং প্রত্যেকে পরস্পরের হেল্প করবে এবং রামপুরহাট হেলথ সেক্টরের ডেভেলপমেন্ট, বিশেষ করে বাইরে পেশেন্ট যাতে না যেতে হয় সেই জন্য ক্যাথ ল্যাব তৈরি বা আদার্স পরিকাঠামো ডেভেলপমেন্ট খুব তাড়াতাড়ির মধ্যে করে নেবে, কিছুটা এককভাবে, কিছু ক্ষেত্রে যৌথভাবে, এই অঙ্গীকার ওনারা করলেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা আজকে হচ্ছে হেলথ সেক্টরে যে সমস্ত কর্মীরা আছে, বিশেষ করে টেকনিক্যাল স্টাফ, সেটাও যৌথভাবে আমরা ইন্টারভিউয়ের ব্যবস্থা করেছি, সেটা ongoing process. Technology base health সেক্টরগুলিকে development করার সাথে বেস্ট হেলথ কেয়ার সিস্টেমে ছেলে মেয়েদের রিক্রুটমেন্টের একটা ব্যবস্থা অ্যাসোসিয়েশনগতভাবে চলছে।
স্যার, আজকে কি উপলক্ষে আজকের এই মিটিং এবং কিভাবে শুরু হলো এবং কতজন এখানে উপস্থিত আছেন, কোন কোন নার্সিংহোম উপস্থিত আছেন?
আমাদের রামপুরহাটের সাব ডিভিশন, রামপুরহাট হেলথ ডিস্ট্রিক্টের অধীনে যতগুলো নার্সিংহোম আছে প্রত্যেকের কর্ণধার এখানে উপস্থিত আছেন। তার সঙ্গে আমাদের প্রধান উপদেষ্টা শ্রী মলয় পীঠ মহাশয় উপস্থিত আছেন। আমাদের আজকে শুরু হয়েছে, আমাদের মাঝে নেই আমাদের শ্রদ্ধেয় আলা কাকা, গত পরশুদিন উনি পরলোক গমন করেন। ওনাকে মাল্যদান করে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করে আমাদের সভা শুরু করি। আমরা গত 2-3 মাস আমাদের কোনো মিটিং হয়নি, তাই দাদা বলল যে একটা মিটিং করা খুব জরুরি, এটা একটা বিজয়ের এও হয়ে যাবে, বার্তাও যাবে, বিজয় কোলাকুলি আমাদের মধ্যে হলো এবং আমরা একটা আলোচনা করলাম। যে আলোচনাটা হলো, একটা অফিস আমাদের খুব জরুরি, কারণ হচ্ছে কত অন্যের বাড়ি ভাড়া নিয়ে বসবো, এই যে দেখুন পাশ থেকে আওয়াজ আসছে, নিজেদের অফিস হলে এই আওয়াজটা আসতো না। তো আমরা অফিস নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি, একটি ফ্ল্যাট হচ্ছে, সেখানে আমরা 500 স্কোয়ার ফিটের একটা রুম নিয়ে সেখানে আমরা আশা করছি পরের মিটিং আমরা নিজেদের অফিসেই করতে পারবো। এবং জোন ভিত্তিক দায়িত্ব দেওয়া হলো, বোলপুর জোনে একজন ডাক্তারবাবুকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং সিউড়ি জোনে আমাদের পলাশ আছেন, ওকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং বোলপুরের সঙ্গে আমি থাকবো এবং সিউড়িতে সঙ্গে থাকবো এবং দাদা উপদেষ্টা হিসাবে যে মিটিংটা অ্যারেঞ্জ করবো সেখানে থাকবে এবং সকলের সঙ্গে আমরা আলোচনা করে আগামী দিন যাতে একা মানে সবাই সংগঠিতভাবে আমরা যেভাবে বীরভূম ইউনিটটা আছি, যেমন রামপুরেরটা অ্যাক্টিভ আছে, সেটা বাকি দুটো জোন যেন অ্যাক্টিভ করতে পারি, সেই লক্ষ্যেই আমাদের আজকের আলোচনা সভা।
স্যার, অন্যান্য আরও আপনাদের সংগঠন রয়েছে, তাদের সঙ্গে আপনাদের কি পার্থক্য এবং সাধারণ মানুষের জন্য কি পরিষেবা দিতে চাইছেন?
আরও সংগঠন বলতে গেলে নার্সিংহোমের যদি সরকারি রেজিস্টার সংগঠন একটাই ওয়েস্ট বেঙ্গলে, All Bengal Private Nursing and Hospital Owners Association। এছাড়া কোনো সংগঠন আছে বলে আমি জানি না। তিনজনের ট্রাস্টি আছে, সেটা নিয়ে আমি কোনো আলোচনা করতে চাইছি না, এরা বহু এর আগে আপনাদের বলেছি।
Thank you.